ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। jagannath স্বামী নয়নপথগামী ভবতু মে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। মহাপ্রভু jagannath দেবের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ অতি পবিত্র দিন, snanyatra র পূর্ণ তিথি। আজকেই রামকৃষ্ণ মঠ এবং মিশনের যে প্রধান কেন্দ্র বেলুড় মঠে আত্মারামের কৌটের আজ অভিষেক সম্পন্ন হয়। আজকের দিনে আজকের দিনে মহাপ্রভু সেই যেখানে হরিনাম অর্থাৎ jagannath, সেই jagannath দেবের snanyatra এবং আজকের দিনেই রামকৃষ্ণ মঠ এবং মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিরজানন্দজি মহারাজের একশো বাহান্নতম শুভ আবির্ভাব তিথি। সুতরাং এই ত্রিধা পুণ্যের দিন আমরা আজকে শুরুতেই ঠাকুর, মা, স্বামীজি এবং মহাপ্রভু jagannath কে প্রণাম জানাই। তিনি আমাদের জগতের নাথ, তাই আজকে snanyatra র কথাই অল্প পরিসরে আজকে স্মরণ স্মরণ মনন করব, কেননা আর কিছুক্ষণ বাদেই আমাদের চলে যেতে হবে রাধা গোবিন্দ জিউ মন্দির সুখচর। সেখানে অভিষেক, আরতি এবং তারপর ঈশ্বরীয় প্রসঙ্গ ও দুপুরের প্রসাদ গ্রহণ। এবছর যারা পারলেন না, আগামী বছর তাদের কাছে অনুরোধ রইল। আর প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত একটি অনুষ্ঠানের মাধ্যমেই আমরা জানাচ্ছি যে আঠাশে জুলাই যে ভক্ত সম্মেলন, সেই ভক্ত সম্মেলনের টিকিট বেলুড় মঠের যোগাযোগ কেন্দ্র বা অনুসন্ধান কেন্দ্রে পাওয়া যাচ্ছে বিকেল চারটে থেকে। তবে অবশ্যই পবিত্র কুমার সুর মহাশয়কে ফোন করে যোগাযোগ করে যেতে হবে। হঠাৎ চলে গেলে কিন্তু টিকিট পাবেন না। পবিত্র কুমার সুর মহাশয়কে ফোন করবেন, যোগাযোগ করবেন, তারপরেই আপনারা সশরীরে গিয়ে টিকিট সংগ্রহ করবেন। যারা অনলাইনে কেটেছেন তারাও আগে গিয়ে টিকিট সংগ্রহ করে নিতে পারেন। এছাড়া যারা নতুন করে টিকিট চাইছেন তারাও সংগ্রহ করতে পারেন। এই কথাটি পবিত্রবাবু আমাকে জানাতে বলেছেন বলেই আমি আজকের এই পুণ্যদিনে জানালাম।
যদিও আষাঢ় মাস পড়ে গেছে, তবু আমরা জানি যে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে প্রতি বছর নীলাচলে এই jagannath দেবের মহাসমারোহে snanyatra অনুষ্ঠিত হয়। এটি একটি উৎসব এবং যারা এই উৎসবটি দর্শন করেছেন তারা জানেন কি উৎসাহে এবং আনন্দের মধ্যে দিয়ে এই দিনটি পালিত হয়। জগতের যিনি নাথ তাঁর মহাস্নান। সুতরাং এই অনুষ্ঠান একটি মহোৎসবে পরিণত হবে, সেটি খুব স্বাভাবিক। অষ্টাদশ পুরাণের মধ্যে স্কন্দ পুরাণ সবচেয়ে বড় এবং এর মধ্যে উৎকল খণ্ড নামে একটি খণ্ড আছে। এই খণ্ডে প্রভু jagannath এবং পুরুষোত্তম ক্ষেত্রের কথা বিস্তীর্ণভাবে বলা আছে। সেখানে বলা হয়েছে যে jagannath মহারাজ ইন্দ্রদ্যুম্নকে বলেছেন যে আমি জ্যেষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পৃথিবীতে আবির্ভূত হয়েছি। সেজন্য তার নির্দেশেই এই দিনটিতে স্নান পূর্ণিমা বা jagannath দেবের পূর্ণ snanyatra পালন করা হয়। এটি স্বয়ংভূ মন্বন্তর অর্থাৎ সত্যযুগের প্রথম দিকের কথা। সর্বজনসমক্ষে jagannath ওই দিন স্নান করেন। পুরাণের মতে ব্রহ্মার একদিনে চোদ্দ জন মনুর সময়কাল চলে। সেই জন্য স্কন্দ পুরাণের মত অনুযায়ী এখন বৈবস্বত মনু সপ্তম মনুর সময়, এইভাবেই চলছে। প্রতি বছর এই জ্যেষ্ঠ পূর্ণিমার যে বিশেষ স্নান jagannath দেবের, সেটি snanyatra. পুরীর jagannath মন্দিরে এই অনুষ্ঠান বিশেষভাবে পালিত হয়। যেমন পুরীর jagannath মন্দিরে হয়, তেমনি বেলুড় মঠে আত্মারামের কৌটো, সেই কৌটোকে আজকে মহাস্নান করানো হয়। এবং পুরীতে jagannath, বলরাম এবং সুভদ্রা দেবীকে রেশমি বস্ত্র পরিয়ে শোভাযাত্রা করে মন্দিরের অভ্যন্তর থেকে মন্দির প্রাঙ্গণের একটা নির্দিষ্ট সুসজ্জিত এবং সুগন্ধি জল এবং ধূপে পবিত্র বেদিতে এনে বসানো হয়। একটা বিশেষ কূপ থেকে জল এনে একশো আট সোনার কলসি ভর্তি করা হয় এবং বিভিন্ন তীর্থস্থান থেকে পবিত্র জল এনে এই কূপটিতে জমা করা হয়। এই জলেই দেবতাদের অভিষেক করা হয় এবং এর সাথে সাথে বৈদিক মন্ত্র উচ্চারণ করা হয়। স্নানের পরেই jagannath দেব হাতি বেশ ধারণ করেন, গজহস্তি বেশ ধারণ করেন এবং jagannath দেবের নির্দেশ অনুযায়ী এই উৎসবে উৎসবের পর তিনি এক পক্ষকাল অর্থাৎ পনেরো দিন অদর্শন থাকেন। জনসাধারণ তার এই এক পক্ষকাল দর্শন পান না। তখন গর্ভগৃহে তার দেহ সুচিত্রিত এবং সুসজ্জিত করা হয়। তাকে বিশেষ ধরনের মিষ্টান্ন এবং পানীয় দেওয়া হয় এবং তার জ্বর নিবারণ করতে দশমূলা নামক পাচন দেওয়া হয়। এই সময়টাকে বলা হয় অনবসরকাল বা বিশ্রাম মুহূর্ত। এর এক পক্ষকাল পরে তিনি আবার দর্শন দেন এবং তাকে বলে নেত্রোৎসব বা নবযৌবনোৎসব।
jagannath দেবের এই যে স্নান পর্ব বিশেষভাবে অনুষ্ঠিত হয়। অন্য দেবতাদেরও এই পবিত্র জলে পঞ্চামৃত এবং পঞ্চগব্য মিশিয়ে বৈদিক মন্ত্র যোগে স্নান করা হয়। এই সমগ্র অনুষ্ঠানটির আবহাওয়ার সাথে যুক্ত, কারণ এই সময় প্রচণ্ড গরম পড়ে, তাই দেবদেহকে ঠান্ডা করার জন্য এই বিধি। ভক্তেরা নিজেরাও এই সময় এইভাবে স্নান করেন। এবং যদিও পুরীতেই এই উৎসব পালিত হয়, কিন্তু এর সূচনা হয় বৃন্দাবনে। কৃষ্ণ এবং বলরামকে তাদের ভক্তরা এই সময় স্নান করাতেন। এখনও বৃন্দাবনে সেই প্রথা প্রচলিত আছে। jagannath দেবের snanyatra র পরেই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা অনুষ্ঠান হয় এবং এটি একটি প্রাচীন উৎসব। পুরীতে রথযাত্রা দর্শন করার জন্য লক্ষ লক্ষ হিন্দু এই সময় আসেন। সকলের বিশ্বাস যে রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, রথে jagannath দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। হিন্দুদের মধ্যেই বিশ্বাস প্রচলিত। প্রকৃতপক্ষে দেহ রথে jagannath দেবকে দর্শন করলে তার মুক্তি লাভ ঘটে। আর বর্ষাকাল মানবজাতির পক্ষে মঙ্গলদায়ক। এই কালকে সর্বঋতুর অগ্রগণ্য বলা হয়। সেজন্য jagannath দেবের রথযাত্রার উপযুক্ত সময় হিসাবে এটিকে বিবেচনা করা হয়েছে। জৈনরা jagannath দেবকে জিন হিসাবে দাবি করেন এবং ইতিহাস প্রমাণ করে যে মগধের সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধের পর কলিঙ্গ জিন বা আদি jagannath কে যুদ্ধ যুদ্ধ জয়ের পুরস্কার হিসাবে নিজের সঙ্গে এনেছিলেন। আমরা প্রত্যেকে জানি যে এই রথযাত্রা উৎসবে প্রতি বছর তিনটি করে নতুন রথ তৈরি করা হয়। আগে পুরীর রাজা রথের কাঠ জোগাতেন, বর্তমানে সরকার করেন। বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন থেকে এই বনযজ্ঞ অনুষ্ঠান শুরু করে রথ নির্মাণ শুরু হয়। jagannath দেবের রথের নাম নন্দী ঘোষ। রথটি ষোলো দৈত্যাকার চাকার উপর অবস্থিত। বলভদ্রের রথের নাম তালধ্বজ আর সুভদ্রার রথের নাম দেবদলন। এই প্রত্যেকটা রথের উচ্চতা অনুযায়ীও হেরফের রয়েছে, অর্থাৎ একটি পঁয়তাল্লিশ ফুট, একটি চুয়াল্লিশ ফুট, একটি তেতাল্লিশ ফুট। jagannath পীতাম্বর, বলভদ্র নীলাম্বর আর সুভদ্রা রক্তাম্বরী পোশাক পরেন। এইভাবেই এই রথযাত্রা চলে, সেটি আমরা অন্য সময় স্মরণ করব। কিন্তু আমরা বারবার মনে রাখি যে এই যে পুণ্যতিথিতে সর্বজনসমক্ষে ভগবান বা শ্রী ভগবান মহাস্নান করেন, সেই জন্য এটিকে snanyatra বলা হয়। ভগবান অহেতুক কৃপা সিন্ধু, কৃপা পরবশ হয়ে ভক্তকে কৃপা করবেন বলেই তিনি এই তিথিকে বেছে নেন এবং বিশেষ স্নানের জন্য বিশেষ এই স্নান মন্দির অভ্যন্তরে যাতে সকলের চোখের আড়ালে নয়, প্রকাশ্য দিবালোকে হয়ে থাকে। এখন আমাদের মনে প্রশ্ন জাগে, যিনি jagannath তিনি তো নিত্য শুদ্ধ, তার আবার স্নানের দরকার কি? আমরা স্নান করি দেহের মলিনতা দূর করার জন্য, শুদ্ধ হওয়ার জন্য, কিন্তু যিনি নিত্য শুদ্ধ তার জন্য এটি কেন দরকার? বলা হয় শ্রী ভগবানের শুদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই, তিনি নিত্য শুদ্ধ, কিন্তু তাঁর এই আচরণটা অযথা নয়। আপনি আচরি ধর্ম জীবের শেখায়, তিনি অহেতুকী কৃপা সিন্ধু। সেই জন্য বারবার শ্রী ভগবান বলছেন, নমে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানা ব্যাপ্তময়া ব্যাপ্তম বর্ত এব চ কর্মণি। হে পার্থ, ত্রিলোকে আমার করণীয় কিছু নেই, অপ্রাপ্ত বা প্রাপ্তব্যও কিছু নেই, তবুও আমাকে এই কর্মানুষ্ঠানে ব্যাপৃত থাকতে হয়, অর্থাৎ লোকশিক্ষার জন্য। তার স্নানের কোনো প্রয়োজন নেই, কারণ তার কোনো মলিনতা নেই, কিন্তু মানুষের স্নানের প্রয়োজন আছে। মানুষ স্নান করে দেহের মলিনতা ধৌত করে, দেহকে শুদ্ধ পবিত্র করে, সেই জন্যই আমরা তীর্থ স্নান করি। বিশেষ করে বিশেষ বিশেষ তিথিতে, বিশেষ বিশেষ নদীতে, বিশেষ তীর্থক্ষেত্রে স্নান করে আমরা নিজেদের মলিনতা কলুষতা থেকে মুক্ত করি। এবং এই বাহ্য শুদ্ধতাই যথেষ্ট নয়। শ্রী ভগবানের আজকের দিনে স্নান শুধুমাত্র বাহ্য মলিনতা কলুষতা দূর করবার জন্য নয়, তিনি যেন তার এই স্নানের মাধ্যমে জীবকে আন্তর্মলিনতা ধৌতের কথাই বলেছেন, চিত্তশুদ্ধির কথা বলেছেন। কারণ অন্তর শুদ্ধ না হলে, চিত্তশুদ্ধি না হলে বামনের দর্শন হবে না। রথযাত্রায় ওই যে রথস্থং বামনং দৃষ্টা, সেজন্য এই রথস্থিত বামন বা শ্রী ভগবানকে দর্শন করতে গেলে এই চিত্তশুদ্ধি করতে হবে। সেজন্য এই রথস্থিত বামনকে কিভাবে বা কি অবস্থা হলে তাকে স্বস্বরূপে দেখতে পাবো, jagannath দেবের snanyatra তার ইঙ্গিত দেয়। এই স্নান অনুষ্ঠান শুধুমাত্র বাহ্য মলিনতার কথা বলে না, আন্তর্মলিনতা। নির্বিশেষ শুদ্ধ চৈতন্য দারু ব্রহ্ম মূর্তিতে আরোহণ করে অবস্থান করছেন যিনি, যার এখনো আমাদের মতন ভক্তদের চিত্তশুদ্ধি হয়নি, সে সেই শুদ্ধ চৈতন্যকে কি করে দর্শন করবে? সে শুধু দারুমূর্তিকে দেখবে, ভগবানকে নয়। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পদভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। সেই জন্য চিত্তশুদ্ধ না হলে এই অন্তর্যামীর দর্শন পাওয়া যাবে না। jagannath দেব যেন এই snanyatra অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বলছেন যে আমি স্নান করে শুদ্ধ চৈতন্য ঘন মূর্তিতে রথে আরোহণ করেছি।
তোমরাও অন্তর ধৌত করে শুদ্ধ চিত্তে, শুদ্ধ মনে, শুদ্ধ বুদ্ধিতে রথস্থিত আমাকে দর্শন করো, তবেই আর জন্মগ্রহণ করতে হবে না, মুক্ত হয়ে যাবে। এই জন্যই শাস্ত্র বলেছে রথে তো বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে। এখন আমাদের এই চিত্তের মলিনতা কেন আসে? আমরা দিনে যদি হাজারবার স্নান করি, দেহের মলিনতা দূর করতে পারি, কিন্তু চিত্তের তো যাবে না। চিত্তের মলিনতা আসে কাম, ক্রোধ, এই রজগুণ থেকে। এরাই সংসারের শত্রু, এরাই আমাদের পাপকর্মে জোর করে নিযুক্ত করে। সেজন্য লোভ, মোহ, মদ, মাৎসর্য এগুলোর মধ্যে আমরা রয়েছি। এই রিপুগুলোর মূল হচ্ছে এই কামনা বা বাসনা। এগুলো এক এক বস্তুরই বিভিন্ন প্রকাশ, এক এক ভাবেরই বিভিন্ন বিভাব। এই কামনা বাসনাই হচ্ছে আমাদের চিত্তের মলিনতা। শ্রী শ্রী মাকে একবার প্রশ্ন করা হয়েছিল না যে কি অবস্থা হলে আত্মজ্ঞান লাভ হবে? শ্রী শ্রী মা বললেন নির্বাসনা হলে। অর্থাৎ কাম, ক্রোধ, এই যে ষড় রিপুগুলো হচ্ছে চিত্তের মলিনতা। এই মলিনতা ধৌত বা চিত্তশুদ্ধ করার নানান উপায়ের কথা শাস্ত্র আমাদের বলেছে। তার মধ্যে একটি পথ হচ্ছে ভক্তিপথ। এই যে নারদিয়া ভক্তি, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। কলিযুগে ভগবানের নাম ছাড়া আর কোনো উপায় নেই, এই হরিনামেই জীবের উদ্ধার। সেই জন্য জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। আর বামন শব্দের অর্থ কি? যিনি বমন করান, উদ্গীরণ করান। কি উদ্গীরণ করান? আমাদের মনের খারাপ কলুষ, সেটাই তিনি বমন করান। তাই jagannath দেবের কাছে প্রার্থনা, তিনি আমাদের মধ্যে যত মলিনতা আছে, কলুষতা আছে, সেটা যেন উদ্গীরণ করিয়ে দেন। আমরা যেন রথস্থিত বামনকে দর্শন করে মানব জন্ম সফল করতে পারি। ঠাকুরের এক ভক্ত ঈশানচন্দ্র মুখোপাধ্যায়, তার কলকাতার ঠনঠনেতে বাড়ি ছিল। তার তৃতীয় সন্তান সতীশচন্দ্র মুখোপাধ্যায়, তিনি স্বামীজির সহপাঠী বন্ধু ছিলেন। ঈশানচন্দ্রের বহু গুণ ছিল, তার দানেরও খ্যাতি ছিল। দক্ষিণেশ্বরে এলে উদয়াস্ত জপ করতেন। একদিন এরকম সারাদিন জপের পর ঠাকুরের কাছে প্রণাম করতে এলে ঠাকুর ভাবাবিষ্ট হয়ে তাঁর শ্রীচরণ এই ঈশান মুখোপাধ্যায়ের মাথায় রাখেন। তারপর বাহ্য দশা ফিরে এলে তাকে বলেন, ওরে বামুন, ডুবে যা, ডুবে যা। অর্থাৎ ভাষা ভাষা নয়, একেবারে অন্তরে ডুবে যা। এইটি আমাদের বারবার মনে রাখতে হবে। এই যে প্রভুর চরণে আমাদের শরণ নিতে হবে এবং ডুবে যেতে হবে। সেজন্য এই স্নানযাত্রা আমাদের সেইটি বারবার শেখায়। সর্বসমক্ষে তিনি স্নান করছেন এবং এই স্নান করে তিনি আমাদের মানুষকে দেখিয়ে দিচ্ছেন লোকশিক্ষার জন্য।
যে আমাদের অন্তরের কলুষতা দূর করার জন্যই এই snanyatra. বেলুড় মঠে আত্মা রামের যে কৌটোকে সর্বসমক্ষে আজকে মহাস্নান মহা অভিষেক করানো হয়, সেও দর্শনীয়, দেখবার মতন। তেমনি শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দিরে আজকের যে অভিষেক এবং পূজা হোম, সেও দেখবার মতন। এবং তার সঙ্গে বিরজানন্দজি, সেই পরমার্থ প্রসঙ্গ, স্বামী বিরজানন্দজির সেই ত্যাগ তপস্যা, সেই শ্যামলতা লালমোড়া, এই আমাদের মনকে একেবারে ভাবায়। আজকে তার snanyatra র পূর্ণ আবির্ভাব তিথি। আজকে আমরা এই সীমিত সময় snanyatra এবং মহাপুরুষের কথাই স্মরণ মনন করলাম। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।